আপনার কাছে দুজন রয়েছে, দিল্লি থেকে বহিরাগত এসে বলছে মোদি কি গ্যারেন্টি, कैसा গ্যারেন্টি? গ্যারেন্টি জিসকা জিরো ওয়ারেন্টি। চোর চুরি করে জেলে যেত, এখন চোর চুরি করে বিজেপিতে যায়। মোদি কা গ্যারেন্টি। মোদির গ্যারেন্টি কি? দু হাজার চোদ্দ সালের আগে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে বলেছিল যে আমি প্রধানমন্ত্রী হলে, আমাদের সরকার তৈরি হলে প্রত্যেক ভারতীয় অ্যাকাউন্টে আমরা পনেরো লক্ষ টাকা করে দেব। পেয়েছেন কেউ পনেরো লাখ? তাহলে মোদি কি গ্যারেন্টি? বলুন জিরো ওয়ারেন্টি। মোদি কি গ্যারেন্টি? মোদি কি গ্যারেন্টি? আর একদিকে রয়েছে একজন মহিলা, তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছিল একটা টালির ছাদের বাড়ি থেকে। বারো বছর মুখ্যমন্ত্রী, আজও সেই টালির ছাদে থেকে হাওয়াই চপ্পল পরে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে। আপনি কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন, দিদি না মোদি? জোর গলায়। দিদি। দিদি বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেবো, পেয়েছেন? দিদি বলেছিল কন্যাশ্রী করব, পেয়েছেন? যুবশ্রী করব, পেয়েছেন? পথশ্রীর রাস্তা পেয়েছেন? জয় জোহারের ভাতা পেয়েছেন? মানবিকের ভাতা পেয়েছেন? বিনামূল্যের রেশন পেয়েছেন? স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছেন? আর একটা জিনিস বলেছিল যে আমার গলা কেটে দিলেও আমি দিল্লির কাছে আত্মসমর্পণ করব না, মাথা নত করব না, করেন। কার গ্যারেন্টি বাংলা চায়, মোদি না দিদি? আমি শুনতে পাচ্ছি না, আরো জোরে বলতে হবে। মোদি না দিদি? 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 জোর গলায় মোদি না দিদি? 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 বলুন, বাংলার ভূমিপুত্র না বহিরাগত বাংলা বিরোধী? বাংলার স্বার্থে লড়াই করবেন? করবেন? যারা আমাদের মুখের ভাষা বুঝলো না, তারা আমাদের মনের ভাষা বুঝবে? বুঝবে?
বিজেপির যে নেতারা এসে বক্তব্য রাখে, পিছনে কি লেখা আছে বাংলায় পড়তে পারবে? বলতে পারবে? লিখতে পারবে? যে বাংলা বলতে পারে না, যে লিখতে পারে না, যে শুনতে পারে না, যে বাংলাকে বাংলাদেশি বলে, যে বাংলায় কথা বলতে পারে না, তার থেকে গ্যারান্টি নেবেন? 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 নেবেন?